এবার আসুন রূহ কি জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবীর কাছে লোকেরা জিজ্ঞাসা করেছিল রূহ কি জিনিস। আল্লাহ বলছেন, ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। ওগো নবীজি, মানুষ আপনাকে জিজ্ঞেস করে রূহ কি জিনিস, আপনি মানুষকে বলে দেন কুলির রূহু মিন আমরি রাব্বি, রূহ হচ্ছে আল্লাহর একটা হুকুমের নাম, যার কারণে এই পৃথিবীতে দেহ দেখা যায় কিন্তু আল্লাহর হুকুম, যেমন নামাজ পড়লে সওয়াব দেখা যায়, কিন্তু পরকালে ঠিকই দেখা যাবে। এই যে আল্লাহর হুকুম রূহ, এটা পৃথিবীর কোনো বৈজ্ঞানিক দেখতে পারে নাই, পৃথিবীর কোনো দার্শনিক দেখতে পারে নাই। মানুষ মৃত্যুর পরে অনেক বৈজ্ঞানিক চেষ্টা করেছে রুহু আটকানোর জন্য, রুহু কিন্তু পারছে? এই পৃথিবীতে এমন ক্ষমতা পৃথিবীতে কারো নাই। সুতরাং রুহু এটাই হচ্ছে আসল। হিন্দুদের লাশ পোড়ায় দিলে কি হবে? রুহু তো ঠিকই চলে যায় জান্নাতে অথবা জাহান্নামে। লাশ পোড়ায় কোনো লাভ নেই, তো খালি ডাব্বা, লাভ কি? ইঞ্জিন হলো আসল, আব্দুর রহিম আসল, আব্দুর রহমান আসল, তার বডিটা আসল না, তার রুহুটা আসল। তাই আল্লাহ বলছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। কিয়ামতের ময়দানে মানুষের ধন সম্পদ, সন্তানাদি এগুলো কোনো কাজে আসবে না, কাজে আসবে মানুষের কলবে সালিম। ভালো একটা কলব কাজে চলে আসবে। এখন আসুন, দেহের খাবার যাওয়ার জন্য আমরা মাটি থেকে যত ফল ফলাদি হয়, খাবার হয়, পানি থেকে যত খাবার আসে, বাতাস থেকে যত খাবার আসে, আগুন দিয়ে রান্না করে আমরা খাবার খাই। এই যে খাবার খাই, এই খাবার খাওয়ার কারণে দেহ হৃষ্টপুষ্ট হয়। এখন বলেন, এই দেহ হৃষ্টপুষ্ট করার দরকার বেশি না রুহুটা তাজা করার দরকার বেশি? কারণ দেহ পচে যাবে, গলে যাবে, কিন্তু রুহু কিন্তু কোনোদিন পচবে না, গলবে না। কথা বলেন ঠিক না বেঠিক? তাই দেহের জন্য দৈনিক কিছু খাবার আছে, আবার মৌসুমগত কিছু খাবার আছে, মৌসুম ভিত্তিক কিছু খাবার আছে। যেমন ভাত, মাছ, গোশত, এগুলো প্রতিদিন আমরা খাই, কিন্তু বরই, এরপরে কি বলে কাঁঠাল, আম, এগুলো কি প্রত্যেকদিন পাওয়া যায়? মৌসুম ভিত্তিক, সিজন ভিত্তিক ফল এগুলো। আল্লাহ রাব্বুল আলামিন রূহকে তাজা করার জন্য, রূহ যেমন আল্লাহর হুকুম, রূহর খাবারও হচ্ছে আল্লাহর হুকুম। রূহর খাবারও কি আল্লাহর হুকুম? কি আল্লাহর হুকুম। রূহ কি আল্লাহর হুকুম। রূহটা কি জিনিস? আল্লাহর হুকুম। বলেন, রূহ কি জিনিস? আল্লাহর হুকুম। আর রূহের খাবার কি? আল্লাহর হুকুম।
আল্লাহর হুকুম মানলে রুহকে খাবার দেওয়া হয়। এখন রুহ যদি তাজা থাকে তাহলে পরকাল সুন্দর হবে। দেহ যদি তাজা থাকে দুনিয়ায় বড় দেখতে ভালো দেখা যায় এতটুকুই। এখন দেহকে আপনার খাবার দেওয়ার জন্য আপনি কত কষ্ট করেন, কিন্তু রুহকে খাবার দেওয়ার জন্য বড় কষ্ট করেন না। এখন ডেইলি যেমন খাবার আছে, নামাজ আছে, জিকির আছে, কোরআন তেলাওয়াত আছে, আল্লাহ রাব্বুল আলামিন রুহকে খাবার দেওয়ার জন্য মৌসুম ভিত্তিক কিছু রুহর খাবার দিবেন। এর মধ্যে গতকাল যেমন চলে গেল লাইলাতুন নিসফে মিন শাবান, এটা হলো একটা মৌসুম ভিত্তিক। এটা কি প্রতিদিন আসে না বছরে একদিন? বছরে একদিন। আবার রমজানের রোজা, এটাও বছরে 12 মাসের ভিতরে একটা মাস আসে। এই একটা মাসের ভিতরে বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বড় কাছাকাছি যাওয়ার জন্য সুযোগ করে দেন। রূহকে বড় তাজা করার জন্য, রূহকে মজবুত করার জন্য, আল্লাহর নৈকট্য অর্জনের জন্য মৌসুম ভিত্তিক খাবার আল্লাহ রাব্বুল আলামিন রূহের জন্য রেখে দিয়েছেন। তাই মৌসুম ভিত্তিক একটা খাবার হলো রোজা রূহের জন্য। তাই রোজা আমরা রাখবো সামনে। এই রোজার ব্যাপারে এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রোজা কেন দিল আর রোজা রাখলে কি লাভ হবে, রোজার মূল শিক্ষণীয় কারণটা কি, তা না জানলে আপনার রোজা রাখবেন কিন্তু কোনো কাজ হবে না। তাই আসুন রোজা সম্পর্কে 5-10 মিনিট কথা বলে শেষ হয়ে যাবে কথা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা 183 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
হে ঈমানদারেরা, তোমাদের উপর আমি আল্লাহ রোজা ফরজ করেছি যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল। আর এই রোজা কেন ফরজ করলাম? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তাকওয়া অর্জন করতে পারো, যাতে করে মুত্তাকি হতে পারো, তার মানে যাতে করে আল্লাহকে ভয় করতে পারো। তার মানে কিভাবে আল্লাহকে ভয় করবেন? <clears throat> যেমন রোজা আমরা যখন রাখি, আমরা রোজা যখন রাখি তখন আমাদের এমন সুযোগ আসে কি না যে একা একা পানি পান করা যায়, খাবার খাওয়া যায়, এমন সুযোগ আসে না? যারা প্রকৃত রোজা রাখে এরা কি একা একা কখনো পানি পান করে? কারণ কেউ দেখে না, দেখে কি? দেখে কে? আল্লাহ।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজেই রোজার ব্যাপারে বলছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা বান্দা রাখে আমি আল্লাহর জন্য, আর কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতেই বান্দাকে পুরস্কার টুকুন দিয়ে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ।
বান্দাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই পুরস্কার দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই as-সালাতু লি, আয-যাকাতু লি, আল-হাজ্জু লি, কারণ নামাজ মানুষকে দেখানোর জন্য পড়া যায়, যাকাত মানুষকে দেখানোর জন্য দেওয়া যায়, হজ মানুষকে দেখানোর জন্য দেওয়া যায়। লোক দেখানো আমল করলে সেই আমলের কোনো প্রতিদান কিয়ামতের ময়দানে আল্লাহর কাছ থেকে অন্তত আশা করা যাবে না। তাই নামাজ দেখানো যায়, যাকাত দেখানো যায়, হজ দেখানো যায়, কিন্তু রোজা এমন একটা ইবাদত মানুষকে দেখানো যায় না। পুকুরে ডুব দিছেন, পানি পান করতে পারেন, কলিজা ফেটে যাচ্ছে, এরপরেও বান্দা পানি পান করে না। কার ভয়ে? জোরে বলেন, কার ভয়ে? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, ঠিক কি না? এই জন্য রোজা আল্লাহ বান্দাকে দিয়েছেন। রোজা এই জন্য দিয়েছেন যাতে করে বান্দা এতটুকু শিক্ষা গ্রহণ করতে পারে। দুনিয়াতে রোজা রাখার পর হালাল খাবার আছে, এরপরও যেমন খাই না, কার ভয়ে? আল্লাহর ভয়ে। ঠিক তেমনি ভাবে মিথ্যাও বলা যাবে না আল্লাহর ভয়ে, গীবত করা যাবে না আল্লাহর ভয়ে, চুরি করা যাবে না আল্লাহর ভয়ে, ডাকাতি করা যাবে না আল্লাহর ভয়ে, সুদ খাওয়া যাবে না আল্লাহর ভয়ে, ঘুষ খাওয়া যাবে না আল্লাহর ভয়ে, জুলুম করা যাবে না আল্লাহর ভয়ে, মানুষকে কষ্ট দেওয়া যাবে না আল্লাহর ভয়ে, নামাজ ছাড়া যাবে না আল্লাহর ভয়ে, মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না আল্লাহর ভয়ে, আমার রাসূলকে কষ্ট দেওয়া যাবে না কার ভয়ে? একটা শিক্ষার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রোজাকে ফরজ করেছেন। এখন আপনি রোজাও রাখলেন, মিথ্যাও বললেন, নবী বলেন এই রোজার কোনো দাম। রোজাও রাখলেন, অন্যের গীবত করলেন, এই রোজার কোনো দাম। রোজাও রাখলেন, মানুষকে নিয়ে হিংসাও করলেন, এই রোজার কোনো দাম নাই। তার মানে রোজা রাখার মাধ্যমে আল্লাহ শিক্ষা দিতে চাচ্ছেন, রোজা যেমন রেখে তোমাদের ঘরে খাবার আছে, পানি আছে, খাচ্ছ না, স্ত্রী আছে, সহবাস করছো না, এরপরেও কেন যে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার দেখবে, পৃথিবীর কেউ দেখার দরকার নাই, আল্লাহর কাছে আমি হিসাব দেব কিভাবে? কেউ তো দেখতেছে না, আল্লাহ তো দেখতেছেন। আল্লাহর ভয়ে যেমন হালাল খাবার ছেড়ে দিলা, হালাল স্ত্রী ছেড়ে দিলা, ঠিক তেমনি ভাবে পৃথিবীতে যত গুনার কাজগুলো আছে আল্লাহর ভয়ে তোমরা ছেড়ে দাও, আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে দাও, আল্লাহর হুকুমগুলো তোমরা মেনে নাও। এটাই হচ্ছে রোজার শিক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন রোজার শিক্ষা আমাদেরকে নিয়ে রোজাগুলো রাখার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। রমজান মাস আমাদেরকে নসিব করেন, জোরে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যারা কবরে চলে গেল, বিশেষ করে এই গোরস্থানে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউস দান করেন, জোরে বলেন আমিন। আজকে মানে 12:15 বাজতেছে, এদিকে মানুষ মোটামুটি 12টা পর্যন্ত বসে। গতকাল বেনাপোল সেখানে 12টা পর্যন্ত ওয়াজ হয়েছে, আর এখানে প্রায় 12:30 বাজতেছে। তাই এক দুটো ইসলামের সঙ্গীত আর।
আজান একটা, গজল একটা।